আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বারুইপুরে ভরদুপুরে ব্যবসায়ীকে অস্ত্রের কোপ মেরে ডাকাতি, ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য, ঘটনাস্থলে পুলিশ। ভরদুপুরে এক ব্যবসায়ীকে ধারালো অস্ত্রের কোপ মেরে দোকান থেকে টাকা পয়সা লুট করার অভিযোগ উঠল। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে বারুইপুর বিশালক্ষীতলায়। ওই এলাকায় নিজের বাড়িতেই একটি আসবাবপত্রের দোকান রয়েছে জাকির হোসেন মোল্লা নামে এক ব্যক্তির। অভিযোগ, এদিন দুপুরে বাইকে করে চারজন এসে ক্রেতা সেজে দোকানে ঢোকেন। এরপর ওই ব্যবসায়ীকে বেঁধে রেখে মারধর ও ধারালো অস্ত্রের কোপ মেরে বাড়ি ও সংলগ্ন দোকান থেকে টাকা পয়সা নিয়ে পালায়। গুরুতর জখম ওই ব্যবসায়ীকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসেন এলাকার মানুষজন। পুলিশ তদন্ত শুরু করেছে।
বলতে পারবেন?
আমি আমি ওই একটায় নামাজ আমাদের, তা আমি একটার আগে মসজিদে চলে গেছি সাইকেল নিয়ে বন্ধ করে, তারপর দেখতে পাইনি।
হ্যাঁ
তারপর মসজিদে গিয়ে নামাজ টামাজ পড়ে ফিরছি, তখন প্রায় ওই দেড়টার কাছাকাছি আর কি ফিরলাম।
হ্যাঁ
ফেরার পরে ওরা কালকে এসেছিলো একবার, এসে খাট ফাট দেখে গেছিলো, দামটা শুনে গেছিলো, বলে আবার কালকের আসবো বলে। আর আজকে বলো আমি ওই দাদাকে নিয়ে এসেছি, দাদা নিয়ে এসেছি বলে আমি দেখো খাট সব দেখালাম, দেখাচ্ছি, দেখাতে দেখাতে ওরা আমাকে জড়িয়ে ধরেছে ভিতরে ভিতরে জড়িয়ে ধরতে আমি কী ব্যাপার, কি আমাকে বলো না কী হয়েছে?
হ্যাঁ
বলে বলছি, বলে বলছি চুপ, একদম চিল্লাবি না, চুপচাপ থাক। ভোজালি বার করেছে, বার করে বলছে চুপচাপ থাক, নইলে জানে মেরে দেবো এক্ষুনি, চেল্লালেই জানে মেরে দেবো। তুই কী চাস বল, তুই যা চুপ করে থাকবি না জান তোর জান জানে চলে যাবে।
হুম হুম
তাই বলি দেখো আমি আমার ভদ্রভাবে আমাকে বলো, আমি আমাকে মারতে হবে না, কিছু করতে হবে না, কি চাই বলো, আমি তাই যা আমার যতটা যা সম্ভব আমি করে দিচ্ছি। বলে না না এর সহজে হবে না বলে দুটো হাত পিছনে বাঁধলো। আমি অনেক চেষ্টা করেছি, অনেক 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 চেষ্টা করেছি বাইরে বার হয়ে আসতে, অনেক ঝিলে ঠুলে বাইরের দিকে এসেছি। সেই সময় আবার আমার এক এক ঘোজালি মেরে মারতে রক্ত সব ইয়ে করে পড়েছে।
আচ্ছা।
বললো বললাম তোকে, বলে বললাম তোকে তুই চিল্লাসনি, পাড়ায় পালাবার চেষ্টা করিনি, তুই পালাবার চেষ্টা করছিস, তোকে আমি মারতাম, আমরা মারতাম না।
হুম
তারপরে আমাকে ধরকে ধরে ওই টেপ নিয়ে এবার মুখে টুকে গালে ওই হাত দুটো পিছনে বেঁধে আমাকে বললো চল উপরে চল, কি আছে তোরা কি বার কর, টাকা পয়সা কি আছে দে। আমি আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, পকেটে যত সামান্য কত টাকা আছে এই, আর বাকি বাজারে অত খারাপ, যা আছে সব ফার্নিচারের মধ্যে আছে, আমি ফার্নিচার কিনি, কেনা বেচা করি, পুরোনো ফার্নিচার, ওই সব ফার্নিচারের মধ্যে ঢুকে আছে যা টাকা পয়সা। তাছাড়া এক্সট্রা টাকা আমার কাছে কিচ্ছু নেই। বললাম না, আমার কুড়ি লক্ষ টাকা তোর কাছে আছে, আমরা খবর পেয়েছি। আমি বলি, কুড়ি লক্ষ কেন, কুড়ি হাজারও আমার কাছে নেই, আমি সত্যি কথা বলছি। এই জয় জয় শ্রীরাম বল। এই জয় শ্রীরাম বলতে আর কোনো বাধা নেই, জয় শ্রীরাম বলবো তো কী আছে, জয় শ্রীরাম বললাম। হ্যাঁ, আমি দেখো, আর তোমাদের জয় শ্রীরামের এরই বলছি আমি, আমার কাছে কিচ্ছু নেই। আর ওই বলে সোনার ঠাকুর আছে, আমি সোনার ঠাকুর ফাকুর সব আমি কিনি না, আমি আমি অন্য লাইনের লোক, তোমাদের ওইসব জিনিসপত্র আমি কিনি না। বলে না, এ সহজে হবে না বলেই উল্টো পাল্টা একবার করে মারে, ওই ভোজালের উল্টো দিকে মারে। মাতে আমি তারপরে ওই টুকটাক যা ছিল আমার কি কারেন্সি সব, ওই পুরোনো পয়সা টয়সা অনেক কালেকশন ছিল, সে সমস্ত সব নিয়ে নিল। তারপরে আরও সব ড্রয়ারে ফয়ারে অনেক কিছু রূপোর পয়সা কিছু ছিল, এদিক সেদিক করে লাখ খানেক টাকার মতো নিয়ে গেছে। পকেটে কিছু ক্যাশ ছিল সেটাও নিয়ে গেছে। মানে যা আছে, একটা ভালো ঘড়ি ছিল, পুরোনো অ্যান্টিক ঘড়ি, সেই ঘড়িটাও নিয়ে গেছে।
আচ্ছা, কতজন এসেছিল?
চারজন ওরা এসেছিল।
মুখ খোলা ছিল?
হ্যাঁ, ওরা প্রথমে মুখ খোলা ছিল, তারপরে ভেতরে গিয়ে ওই মাস্ক পরেছে। এমনি চেনাশোনা সাদাসিধা ছেলে দেখতে, একজনের চোখ একটু কানা কানা ভাব।
কি নিয়ে এসেছিল গাড়ি কি? আর
না, ওরা গাড়ি কি কি বাইক, কালকে কিন্তু বাইক এসেছিল।
তার মানে ওরা ডাকাতির উদ্দেশ্যেই এসেছিল।
হ্যাঁ, ডাকাতির উদ্দেশ্যে এসেছিল। আমি জানি এর কাছে কিছু মোটা কিছু পেয়ে যাবো।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন মোল্লা।
কতটা আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ,
কতটা আতঙ্কিত এই ঘটনা?
আতঙ্কিত মানে আমার তো ভাবতে পারিনি যে এরকম আমার এখানে হবে, তো হঠাৎ করে এরকম হয়েছে, যেন আমার ভয় এখন ভয় ভয় করছে যেন।
হুম। দিনের বেলায় এই ডাকাতির ঘটনা, মানে এ ভরা বাজার তো আপনার ওখানে?
হ্যাঁ, দিনের বেলায় আমি অনেক চিৎকার করেছি প্রথমে, দু চারবার চিৎকার করতে কেউ আমার মানে শুনতে পায়নি। পাশে সব লোকজন দূরে ছিল, চিৎকার করেছি কেউ শুনতে পায়নি।
কোথায় ঘটনাটা কোথায় হয়েছে?
আমার ঘরের ভিতরেই হয়েছে, ওই বিশালক্ষীতলা, ওই ক্যানিং রোড বিশালক্ষীতলা, ষোলো নম্বর ওয়ার্ড।
কোথায় ঘটনা?
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.